এখন থেকেই বদলগাছী উপজেলা শাখায় বিশাল ওয়াজ মাহফিল ও হালকায় জিকির চলছে। সেখানে মূল্যবান নসিহত পেশ করবেন আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। আমি আবারও বলছি, আজকে বদলগাছিতে মাহফিল চলছে, এখান থেকে গিয়ে আমাদের আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই মূল্যবান নসিহত পেশ করবেন। এবং আরেকটি ঘোষণা শুনি, আগামীকাল সকাল দশটায় আগামীকাল সকাল দশটায় ইসলামী আন্দোলন বাংলাদেশ মহাদেবপুর উপজেলা শাখার উদ্যোগে এক বিশাল পথসভা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ মহাদেবপুর মাছ চত্বর। আগামীকাল সকাল দশটায় মহাদেবপুর মাছ চত্বর ইসলামী আন্দোলন বাংলাদেশ মহাদেবপুর উপজেলা শাখার উদ্যোগে পথসভা অনুষ্ঠিত হবে। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। আপনারা সকলে আমন্ত্রিত। আজকে বদলগাছী উপজেলায় বাদ মাগরিব মাগরিবের পরেই ইনশাআল্লাহ মূল্যবান নসিহত পেশ করবেন আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই।
চেয়ার চেয়ারগুলো আর হাত পাখাগুলো সবাই জানেন, তাড়াতাড়ি গুছে নেয়, এখনই গুছে নেয়।
স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন, আমরা কেউ না না যাই, যে সকল স্বেচ্ছাসেবক দায়িত্বশীল আছেন আমরা কেউ না যাই।
পাখাগুলো স্টেজ আছে এক জায়গায়,
যাদের কাছে হাত পাখা দেওয়া হয়েছে, উপজেলার হাত পাখা যাদের হাতে দেওয়া হয়েছে, আমরা সকলে স্টেজে জমা দিব।
চেয়ারগুলো এক জায়গায়।
এবং স্বেচ্ছাসেবক ভাইরা চেয়ারগুলো দ্রুত গোছায় ফেলি, রাস্তা ক্লিয়ার করে দেই। আমাদের সাপাহার উপজেলা ভাইরা ধৈর্যের পরিচয় দিয়েছেন, যদিও আমরা তাদেরকে সামান্য সময় একটু কষ্ট দিয়েছি। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করছি।
পুলিশ ভাইদের, পুলিশ ভাই।
এবং প্রশাসন ভাই যারা এসেছেন, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রশাসনিক ভাইদেরকে অসংখ্য হৃদয়ের স্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সভাকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য সকল প্রশাসনের দায়িত্বশীল সাংবাদিক বন্ধুগণ এবং সব স্তরের জনগণকে আমরা আমাদের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জ্ঞাপন করছি।